দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা পুরাতন বাস টার্মিনালে। আর গতকালকে দোকান বন্ধ ছিল, সাগর বাদশার দোকান। অনেক মানুষজন সেই দোকান বন্ধ থাকার কারণে অ্যাবসেন্ট, সবাই সেই চিল্লাচিল্লি করছিল।
নমস্কার, নমস্কার।
এই যে নমস্কার বলে।
তো বিশাল পাঞ্জাবি পরে আগে দিয়ে দিয়েছে।
দেখছেন, পান খাওয়ার জন্য মানুষের সিরিয়াল শুরু করে দিয়েছে।
কেউ নাই।
দেখেন, সাগর বাদশাহ একদিনে দোকান বন্ধ ছিল, তাই একদিনের অনুপস্থিতির জন্য এই যে পান আবার নতুনভাবে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই যে পান কিভাবে সাজাচ্ছে। দেখেন, পান বানানোর স্টাইলটাই আলাদা। কালকে কোথায় গেছিলেন?
গতকালকে গেছিলাম শ্বশুর বাড়িতে।
ওই যে কালকে শ্বশুর বাড়ি গেছিল। আবার যাবেন নাকি শ্বশুর বাড়ি?
না, না, আর যাচ্ছি না আমি।
এক মাসের জন্য?
এক মাস কেন, একবারে এক বছর।
এক বছরের জন্য, এক বছরের জন্য আর শ্বশুর বাড়ি যাবে না। কথা দিয়ে দিয়েছেন নাকি?
কথা একবার দিয়ে দিয়েছি। আর দোকান শুক্রবার ছাড়া বন্ধ হবে না।
ও, সপ্তাহে একদিন বন্ধ থাকবে। সপ্তাহে কি একদিন দোকান বন্ধ?
বিপদ আসলে তো বন্ধ করা লাগবে।
সপ্তাহে একদিন দোকান বন্ধ থাকবে, শুক্রবারের দিন বিকেলে।
বিকেলে।
সকালবেলা দোকান খুলবে, আর বিকালবেলা 12টা পর্যন্ত দোকান খোলা থাকবে। যারা সাগর বাদশার নিয়মিত কাস্টমার, যারা সাগর বাদশার নিয়মিত কাস্টমার, তারা প্রতিদিনই আসবেন, শুক্রবার সহ আসবেন, কিন্তু শুক্রবারের দিন বিকালবেলা বন্ধ থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাগর বাদশার জন্য বেশি বেশি কমেন্টে জানাবেন সে কী কার্যক্রম চালায়। ধন্যবাদ সবাইকে।